আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বিদেশ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিদেশে ঘুরতে গেছেন, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিদেশ যাওয়ার প্রস্তুতি নেয় তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিদেশের কোনো মেয়ে অথবা ছেলেকে বিয়ে করছেন, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিদেশে বাড়ি তৈরি করছেন, তাহলে ওই ব্যক্তি অনেক টাকা পয়সার মালিক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিদেশে গিয়ে হারিয়ে গেছেন, তাহলে ওই ব্যক্তি কারো থেকে কোনো কষ্ট পেতে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বিদেশ থেকে দেশে ফিরে আসছেন, তাহলে ওই ব্যক্তি কোনো হতাশাজনক বিষয়ে মানসিক কষ্ট পেতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।